জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি যে শ্রাবণ মাস মানেই বাবা শিবের মাস। এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসের প্রথম সোমবার পেরিয়ে গেছে, আর সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো এই সময়, এই দিন অর্থাৎ দ্বিতীয় সোমবারে বাবার মাথায় জল দেওয়ার, জল অর্পণ করার শুভ সময় কখন, আর এই দিন কি কিভাবে আমরা কি কি দিয়ে বাবাকে জল অর্পণ করব, বাবার পুজো করব, অর্থাৎ বাড়িতে যারা শিবলিঙ্গে পুজো করে থাকেন তো কি কি দেওয়া যেতে পারে, আর যারা উপবাস থাকেন তারা কি কি খাদ্যদ্রব্য গ্রহণ করতে পারেন, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। প্রথমেই বলি যে শ্রাবণ মাসে সোমবার মানেই এক পবিত্র দিন, আর এই দিন বাবার পুজো যখন বাড়িতে করব, শিবলিঙ্গে বাড়িতে যখন বাবার পুজো করব, তখন চেষ্টা করব যে দুপুরের মধ্যেই, সকাল থেকে দুপুরের মধ্যেই যদি পুজো করা যায়। তবে অনেকে আছেন যারা উপবাস থেকে সন্ধ্যার সময় পুজো করেন, ঠিক আছে, তারা সেইভাবে পুজো অবশ্যই করতে পারেন। আর যারা বিভিন্ন মন্দিরে, তারকেশ্বর ধামে, বৈদ্যনাথ ধামে কিংবা অন্যান্য মন্দিরে, বক্রেশ্বর মন্দিরে, বাবা বিশ্বনাথের মন্দিরে জল দেন, তাদের ক্ষেত্রে সঠিক সময় অর্থাৎ শুভ সময় বজায় রেখে বাবার মাথায় জল অর্পণ করা একটা জটিল ব্যাপার, কারণ সেখানে একটা বড় লাইনের ব্যাপার থাকে। তো সোমবার দিন সেখানে জল দিতে পারলাম, অর্পণ করতে পারলাম, এটাই একটা বড় বড় কথা, এটাই বড় ব্যাপার। আর বাড়িতে যদি আমরা পুজো করে থাকি, সোমবার দিন বাবার মাথায় জল দিয়ে থাকি, তখন সেক্ষেত্রে আমরা এই সময়, তো সময় মানে কি, যে কোন সময়টিতে অমৃত যোগ রয়েছে, কোন সময়টিতে মাহেন্দ্র যোগ রয়েছে, সেই সময় ধরে যদি আমরা পুজো করি তাহলে আমার মনে হয় সেটা ভালো হয়। আগামী যে সোমবার অর্থাৎ দ্বিতীয় সোমবার, তো দেখুন তারিখ অর্থাৎ বাংলার 11ই শ্রাবণ আর ইংরেজির 28শে জুলাই, এটি শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো এই সময় যে অমৃত যোগ রয়েছে, দেখুন দিবা 6টা 58 মিনিটের মধ্যে, অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত থেকে সকাল 6টা 58 মিনিটের মধ্যে রয়েছে একটি অমৃত যোগ। আর তারপরে রয়েছে সকাল 10টা 24 মিনিট গতে, অর্থাৎ সকাল 10টা 24 মিনিটের পর এবং দুপুর 12টা 58 মিনিটের মধ্যে, 10টা 24 মিনিটের পর এবং 12টা 58 মিনিটের মধ্যে দুপুরে, এই একটি খুব সুন্দর সময়, ভালো সময়, অমৃত যোগ। তো এই সময় যদি আমরা বাড়িতে শিবলিঙ্গের পুজো করি, বাবার মাথায় জল অর্পণ করি, সময়টা অনেকটা পাবো। সকাল 10টা 24 মিনিট থেকে 12টা 58 মিনিট পর্যন্ত, প্রায় একটা পর্যন্ত, দুপুর একটা পর্যন্ত। এবং তারপরে আবার রয়েছে অমৃত যোগ, দেখুন রাত্রি 6টা 52 মিনিট গতে, সন্ধ্যা 6টা 52 মিনিটের পর এবং রাত্রি 9টা 5 মিনিটের মধ্যে, খুব সুন্দর একটি সময়, অনেকক্ষণ সময়টা আছে অমৃত যোগের। সন্ধ্যাবেলায় সন্ধ্যা 6টা 52 মিনিটের পর এবং রাত্রি 9টা 5 মিনিটের মধ্যে এই একটি সময় অমৃত যোগের। আরও রয়েছে 11টা 19 মিনিট গতে এবং রাত্রি 11টা 19 মিনিটের পর এবং রাত্রি 2টা 17 মিনিটের মধ্যে, রাত্রি 2টো 17 মিনিটের মধ্যে এই একটি অমৃত যোগ। তাহলে অমৃত যোগ দিনের বেলাতেও আমরা পেয়েছি, অনেকগুলোই অমৃত যোগ রয়েছে, রাত্রেও রয়েছে, সন্ধ্যাবেলাতেও রয়েছে। আর মাহেন্দ্র যোগ আছে দেখুন, দিবা 3টা 33 গতে, অপরাহ্ন 3টা 33 মিনিটের পর এবং 5টা 16 মিনিটের মধ্যে, বিকেল 5টা 16 মিনিটের মধ্যে একটি মাহেন্দ্র যোগ রয়েছে। দিবা 3টা 33 মিনিট গতে, 3টা 33 মিনিটের পর এবং বিকেল 5টা 16 মিনিটের মধ্যে। তো এই একটি মাহেন্দ্র যোগ। তো সারাদিন উপবাসের পর, উপবাস দেওয়ার পরে এই সময়টিতেও আমরা পুজো করতে পারি, বাবার মাথায় জল নিবেদন করতে পারি। আর অমৃত যোগ যেগুলো রয়েছে সময়গুলো কিন্তু খুব সুন্দর। ব্রহ্ম মুহূর্ত থেকে সকাল 6টা 58 মিনিটের মধ্যে, আবার বেলা 10টা 24 মিনিটের পর এবং অপরাহ্ন 12টা 58 মিনিটের মধ্যে, 12টা 58 মিনিট অপরাহ্ন তার মধ্যে, আর রাত্রি 6টা 52 মিনিটের পর এবং রাত্রি 9টা 5 মিনিটের মধ্যে সন্ধ্যাবেলায় এটি একটি ভালো সময়। তারপর আরেকটা রাত্রে রয়েছে অমৃত যোগ, যে রাত 11টা 19 মিনিট গতে, 11টা 19 মিনিটের পর এবং রাত্রি 2টো 17 মিনিটের মধ্যে। তাহলে এই সময়গুলিতে বাড়িতে আমরা যদি বাবার মাথায় জল নিবেদন করি বা বাড়ির সামনাসামনি যদি কোনো মন্দিরে সেখানে গিয়ে আমরা নিবেদন করি, তো তাতে আমার মনে হয় যে এই অমৃত যোগের সময়গুলিকে ধরে যদি আমরা বাবার পুজো করতে পারি, বাবার মাথায় জল অর্পণ করতে পারি, তাহলে ভালো হয়। আর বিভিন্ন মন্দিরের ক্ষেত্রে, বড় বড় মন্দিরের ক্ষেত্রে, তারকেশ্বর ধাম, বক্রেশ্বর ধাম, বাবা বিশ্বনাথ মন্দির বা এক্তেশ্বর ধাম, এখানে এমনিতেই ভক্তদের সংখ্যা, অর্থাৎ যারা জল নিবেদন করবেন, জল অর্পণ করবেন, তো তাদের সংখ্যা প্রচুর। তো সেখানে একটা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকার একটা ব্যাপার, কাজেই সেখানে সবসময় যে এই সময়কে ধরে আমি জল অর্পণ করতে পারবো এটা কিন্তু সম্ভব নয়। কাজেই সেখানে সোমবার দিন আমি উপবাস থেকে বা বহু দূর থেকে জল নিয়ে এসে বাবার মাথায় যে জল অর্পণ করতে পারলাম, এটাই সবচেয়ে একটা বড় কথা। আর সোমবার দিন জল অর্পণ করলাম। আর বাড়িতে পুজোর সময়, বাড়িতে শিবলিঙ্গে পুজোর সময় আমরা অবশ্যই দুধ, দই, ঘি, মধু, শর্করা, সিদ্ধি ইত্যাদি দিয়ে বাবার অভিষেক করব। তারপর পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ স্নান করাবো এবং ফুলের মধ্যে অবশ্যই বেলপাতা, ধুতরো ফুল, আকন্দ ফুল, এই তিনটি ফুল অবশ্যই রাখার চেষ্টা করব। আর তাছাড়া সাদা ফুল, যে কোনো সাদা ফুল অপরাজিতা, নীল অপরাজিতা ইত্যাদি বাবাকে আমরা নিবেদন করতে পারি। আর যদি সম্ভব হয় তাহলে অবশ্যই পুজোর সময় ধুতরো ফল এবং বেল এই দুটো জিনিস যদি আমরা নিবেদন করতে পারি তাহলে ভালো হয়। আর এই দিন আমরা চেষ্টা করব যতটা সম্ভব যদি আমরা ওং নমঃ শিবায় নমঃ এই মন্ত্র বারবার যদি আমরা জপ করতে পারি, কিংবা বাবা শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এই মন্ত্র যদি আমরা জপ করতে পারি তাহলে আমরা বিশেষ ফল লাভ করতে পারি। নৈবেদ্যের মধ্যে বিভিন্ন মিষ্টান্ন ফল, সাদা মিষ্টান্ন হলেই ভালো হয়, তো সেই ধরনের মিষ্টান্ন ফল ইত্যাদি আমরা নিবেদন করব। আর পুষ্পাঞ্জলি দেওয়ার ক্ষেত্রে ফুল হাতে নিয়ে, চন্দন মিশ্রিত ফুল নিয়ে আমরা এই মন্ত্র জপ করে, এই মন্ত্র পাঠ করে আমরা পুষ্পাঞ্জলি দেব। ওং নমঃ শিবায় এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওং নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওং নমঃ শিবায় নমঃ। এই মন্ত্র পাঠ করে জপ করে আমরা বাবার মাথায় পুষ্পাঞ্জলি প্রদান করব। যারা সোমবার ব্রত পালন করেন তারা জানেন যে এই দিন চাল থেকে তৈরি খাদ্য অর্থাৎ ভাত, মুড়ি, পিঠে এগুলোকে না খাওয়াই ভালো। আর সবজির মধ্যে আলু, লাউ, কুমড়ো ইত্যাদি এবং অন্যান্য ফল সেদিন আমরা গ্রহণ করতে পারবো। আর যতটা সম্ভব আমরা বাবার মন্ত্র ওম নমঃ শিবায় নমঃ এই মন্ত্র অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার, মনে মনে জপ করার চেষ্টা রাখব। আজ এই পর্যন্তই। নমস্কার।